কলির মানুষ অল্প পরমায়ু অন্নগত প্রাণ এদের। এরা জাতি, বিদ্যা, মহত্তঞ্চ, রূপ, যৌবন এই পঞ্চপ্রকার আত্মগরিমাকে আঁকড়ে ধরে বসে আছে। এরা পারবে না সত্যের মতো ধ্যান ধারণা করতে, এরা পারবে না ত্রেতা যুগের মতো যাগ যজ্ঞ করে ভগবানের কৃপা লাভ করতে, এরা পারবে না দ্বাপর যুগের মতো সেবা পরিচর্যা করে ভগবানের করুণা লাভ করতে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সত্যযুগের মানুষ যারা ছিল তারা ধ্যান ধারণা করে, মুনি ঋষিরা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান ধারণা করে তারা আমার গোবিন্দের কৃপা লাভ করত। ত্রেতা যুগে যাগ যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, ছাগমেধ যজ্ঞ, বিভিন্ন প্রকার যাগ যজ্ঞ করে ত্রেতা যুগে ভগবানকে লাভ করেছে। দ্বাপর যুগে সেবা পরিচর্যা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দ্বাপর যুগে ভগবানকে ব্রজগোপীরা সেবার মধ্য দিয়ে লাভ করত। তারা কৃষ্ণ ছাড়া আর কিছু জানতো না, তারা কৃষ্ণ সেবা ছাড়া অন্য কিছু জানতো না মা। তাই হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ব্রজগোপীদের ভগবানের প্রতি সেবাটা কেমন ছিল একটু লক্ষ্য করুন। ব্রজগোপীদের সেবাটা কেমন ছিল একটু লক্ষ্য করুন মায়েরা। একদিন ভগবানের শিরোপীড়া ব্যাধি হয়েছিল। শিরোপীড়া ব্যাধি বলতে বোঝেন বাবা? মাথার যন্ত্রণা। ভগবানের একদিন মাথার যন্ত্রণা হলো। এটা কিচ্ছু নয়, শুধু ব্রজগোপীদের প্রেমটাকে বাড়িয়ে তুলবার জন্য, জগৎজীবকে প্রচার করবার জন্য ভগবানের একদিন শিরোপীড়া ব্যাধি হলো। তা বিভিন্ন ডাক্তার, কবিরাজ, হাকিম, বদ্যি ইত্যাদি আসছে, কেউ ভগবানের শিরোপীড়া ব্যাধিটাকে ভালো করতে পারছে না। এমন সময় দেবর্ষি নারদ খবরটা পেয়ে এসেছে, প্রভু শুনলাম আপনার নাকি শিরোপীড়া ব্যাধি হয়েছে। বলে হ্যাঁ নারদ, আমার শিরোপীড়া ব্যাধি হয়েছে। প্রভু আপনি তো অন্তর্যামী, সারা বিশ্বের চিকিৎসা আপনি করেন, আর আপনার চিকিৎসা কে করবে? কৃপা করে বলুন আপনার এই শিরোপীড়া ব্যাধিটা মুক্তি হবে কি করে? আপনি বলুন, আপনার রোগ কি খেলে আপনার সারবে সেটা আপনি দয়া করে বলে দিন। বলে জানো নারদ, আমার এই শিরোপীড়া ব্যাধি থেকে আমি মুক্তি লাভ করতে পারি কোন ভক্ত যদি তার চরণের ধুলি আমার এই মস্তকে দেয়, তাহলে আমি আমার এই শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারব। মায়েরা, বিষয়টা অনুভব করুন। ভগবান বললেন, কোন ভক্ত যদি তার চরণের ধুলি আমায় দেয়, আমি শিরে ধারণ করি, তাহলে আমার শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভ করব আমি।
তা বলুন তো মায়েরা, এই হরিবাসরে আজকে ভগবান এসে যদি বলে, দেখো গো আমার মাথার যন্ত্রণা হচ্ছে, শিরোপীড়া ব্যাধি হয়েছে, যদি তোমরা কেউ আমায় একটু চরণের ধুলি দাও তাহলে শিরোপীড়া ব্যাধি থেকে আমি মুক্তি লাভ করব, আপনারা কেউ দেবেন কি মায়েরা? ভগবান যদি বলেন যে আমার মাথার যন্ত্রণা হচ্ছে, তোমাদের চরণের ধুলি একটু আমায় দাও, এই চরণের ধুলি আমি আমার মস্তকে নিলে আমার শিরোপীড়া ব্যাধিটা মুক্তি হবে, আপনারা কেউ দেবেন? কেউ দেবেন? কেউ দেবেন না। কেন বলুন তো? বলে আমরা ভগবানকে আমাদের চরণের ধুলি দেব, আমাদের পাপের ভয় নেই, নরকগামী হতে হবে। ভগবানকে আমার মতো তুচ্ছ জীবের চরণ ধুলি দেব, আমাকে তো নরকগামী হতে হবে। কিন্তু দেখুন, এই সেবা পরিচর্যার জায়গায় আমাদের থেকে ব্রজগোপীরা কতটা আলাদা, আমাদের থেকে ব্রজগোপীরা কতটা উন্নত দেখুন, তাদের চিন্তাধারাটা একটু লক্ষ্য করুন। যখন নারদমুনি এই কথা জানলো, নারদমুনি স্বর্গমর্ত পাতাল, স্বর্গে দেবরাজ ইন্দ্রের রাজসভায় গিয়ে বলছে, দেখো গো দেখো, আমার প্রভুর হয়েছে শিরোপীড়া ব্যাধি, তোমরা তোমাদের চরণের ধুলি কেউ একটু দেবে? তোমাদের চরণের ধুলি কেউ একটু দেবে? তাহলে ওই চরণের ধুলি যদি আমার প্রভু শিরে ধারণ করে তাহলে তার শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভ হবে, তাই তোমাদের চরণের ধুলি একটু দাও। নারদ কি করেছে? উত্তরীয়টা তাদের কাছে বাড়িয়ে দিয়েছে, দাও না গো, তোমাদের কারো একটু চরণের ধুলি দাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দেবতারা বললেন, জয় রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু মন দিয়ে আস্বাদন করুন যে বিষয় ছিল। সেদিন দেবতারা কেউ নারদমুনিকে তার চরণের ধুলি দিল না। সেদিন ভগবানকে কেউ শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য দেবতারা কেউ চরণের ধুলি দিল না। এরপরে দেবর্ষি নারদ ফিরে এলো পাতালে। পাতালে এসে পাতালবাসীদের কাছে গিয়ে বলছে, দেখো আমার প্রভুর হয়েছে শিরোপীড়া ব্যাধি, তোমরা কি কেউ চরণের ধুলি দেবে?
তোমরা কি কেউ একটু চরণের ধুলি দেবে? তাহলে আমার প্রভু শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। সেদিন পাতালবাসীও কেউ ভগবানকে একটু চরণের ধুলি দিল না। মর্তধামে ভক্তদের কাছে এসেছে, দাও না গো, আমার প্রভুর শিরোপীড়া ব্যাধি হয়েছে, এই শিরোপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য তোমরা কেউ আমার এই অঞ্চলে একটু তোমাদের চরণের ধুলি দাও না। নারদমুনি চরণের ধুলি পাওয়ার জন্যে তার এই আঁচলটা বাড়িয়ে দিয়েছে, কেউ দিল না। অবশেষে নারদমুনি আমার ভগবানের কাছে ফিরে এসেছে, বলছে প্রভু, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন আমি ঘুরে দেখলাম, কত ভক্তের কাছে কাকুতি মিনতি করে চাইলাম, কেউ এক বিন্দু তাদের চরণের ধুলি দিল না। তাদের পাপ পুণ্যের বিচার করছে তারা, তারা বলতে চাইছে যে ভগবানকে আমরা আমাদের চরণের ধুলি দেব। আচ্ছা হরে কৃষ্ণ, এই যে শোন, ওই ঝাঁঝ আমাকে দিয়ে যা, ওই ঝাঁঝ আমাকে দিয়ে যা, তুই শাঁখ বাজা, সারাদিন শাঁখ বাজা, ওই ঝাঁঝ আমাকে দিয়ে যা, এখানে এখানে রাখ, যখন তখন ঢং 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 শুরু করবি, রাখ এখানে রাখ। হ্যাঁ, ওই ঝাঁঝ আর লাঠি দুটোই রাখ, শাঁখ বাজা সারাদিন। জয় রাধে, প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মায়েরা, এগুলো ভাবরাজ্যের কথা তো, একটু কোনো কিছু আন কথা কানে চলে এলে এই ভাবরাজ্যের কথাগুলো নষ্ট হয়ে যায়। তাই কীর্তন খুব ভজন তো, কীর্তন হলো নববিধা ভক্তির সর্বশ্রেষ্ঠ ভক্তি, প্রথম ভক্তি শ্রবণ, তারপরে বলছে কীর্তন। আপনারা শ্রবণ করছেন আর আমাকে এই অধমকে কীর্তনের আসনটা দিয়েছেন। এই দুটো ভজনের বিষয়, নববিধা ভক্তির, ভক্তির প্রথম এবং দ্বিতীয় ধাপ। এই জায়গাগুলো খুব নির্জন নিরালা হওয়া প্রয়োজন, কারণ এই গন্ডগোলের মধ্য দিয়ে হরিনাম সংকীর্তন, শ্রবণ এবং কীর্তন দুটোতেই ব্যাঘাত হয়। তাই ভজনের জায়গাটাকে খুব নির্জন নিরালা করতে হয়। এই জন্য দেখেন না, আমার বৈষ্ণব ঠাকুর মহাশয়রা যখন সন্ধেবেলায় বীজ মন্ত্র জপ করে, গায়ত্রী মন্ত্র জপ করে, কি করে বলুন তো? নির্জন নিরালায় মাথায় একটা ঘোপটা দিয়ে বসে, গোপী ভাব, গোপী ভাব নিয়ে নির্জন নিরালায় বসে আপন মনে ভজন করে। তাই ভজনের জায়গাটা নিস্তব্ধতা হওয়া প্রয়োজন, নীরবতা রেখে ভজনের বিষয় আস্বাদন করতে হবে, তা না হলে বিষয় অনুভব করতে পারবেন না।
তাই যে জায়গায় ছিলাম মায়েরা, খুব অন্তর্নিহিত বিষয়, এগুলো একটু অনুভব করতে হয়। দেখুন, কীর্তনটা কোনো হাসাহাসি নাচানাচি এই সমস্ত বস্তু নয়। কীর্তনের মধ্যে যে কি অপ্রাকৃত লীলারস রয়েছে গোবিন্দের, এটাকে শুধু চিত্তে ধরে কর্ণ দিয়ে শ্রবণ করে এই মনের মণিকোঠায় আনতে হবে। মনের মণিকোঠায় এনে এটাকে অনুভব করতে হবে। অনুভব না হলে কীর্তনের মূল তথ্য তত্ত্ব আপনি জাগরিত করতে পারবেন না আপনার হৃদয়ে। অনুভব করুন বিষয়গুলো। দেবর্ষি নারদ এসেছে ভগবানের কাছে, প্রভু আমি স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন ঘুরে দেখলাম, কোনো ভক্ত তোমার জন্য একটু চরণের ধুলি দিল না, কেউ দিল না। বলে নারদ, স্বর্গমর্ত পাতাল তুমি ঘুরেছো ঠিকই, তুমি কি বৃন্দাবনের মাটিতে গিয়েছিলে? দেবর্ষি নারদ বলে, প্রভু বৃন্দাবনের মাটি, স্বর্গে দেবতারা দিল না, মর্তবাসী দিল না, পাতালবাসী কেউ দিল না, সামান্য বৃন্দাবনের মাটি যেখানে আলাভোলা গোয়ালিনীগণ বাস করে। বৃন্দাবনের গোয়ালিনীরা হচ্ছে আলাভোলা। তবে হ্যাঁ, একটা কথা মায়েরা মনে রাখবেন, আলাভোলা না হলে কখনো কৃষ্ণ সেবা করা যায় না, উদাস না হলে কখনো ভগবানের সেবা করা যায় না, পাগল না হলে কখনো ভগবানের কৃপা লাভ করা যায় না, ভগবানের সেবা করা যায় না। গৌরনিতাই নামে পাগল ছিল বলে তারা জগৎজীবকে নাম দিতে পেরেছিল। রামকৃষ্ণ পরমহংসদেব, যাকে পাগলা ঠাকুর বলতাম, ওই পাগলা ঠাকুরটা ছিল বলে মা দক্ষিণেশ্বরের ভবতারিণী মা তাকে দেখা দিয়েছিল। তাই ভক্ত হতে হলে পাগল হতে হবে, উদাস হতে হবে। দেবর্ষি নারদ বলছে, প্রভু এই বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনী তারা তোমাকে চরণের ধুলি দেবে? বলে নারদ, তুমি একবার গিয়ে দেখো না, তুমি একবার গিয়ে দেখো না বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনী তারা আমাকে একটু চরণের ধুলি দেয় কিনা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দেবর্ষি নারদ ভগবানের কথা মতো আজকে এসেছে কোথায়? বৃন্দাবনের মাটিতে। বৃন্দাবনের ব্রজগোপীরাজ কৃষ্ণ হারা হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে। আজ বৃন্দাবনের ব্রজগোপীরা হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে। যে না নারদকে দর্শন করেছে, বলছে নারদ কোথা থেকে আসছো নারদ, বলতে পারো? একটু কৃপা করে বলতে পারো আমাদের বৃন্দাবনের প্রাণ, আমাদের বৃন্দাবনের জীবন কৃষ্ণ কেমন আছে একটু বলতে পারো নারদ?
দেখুন, যাদের অন্তরে কৃষ্ণ ছাড়া আর কিছু নেই, যারা কৃষ্ণ ভাবনা ছাড়া অন্য কিছু ভাবে না, আপনি যদি সারা জীবন সত্য কথা বলেন আপনাকে সত্যবাদী বলবে, আপনি যদি সারা জীবন মিথ্যে কথা বলেন আপনাকে মিথ্যেবাদী বলবে, কিন্তু আপনি যদি সারা জীবন আমার ভগবানের নাম করেন, আমার ভগবানের কথা আপনার শ্রীবদন থেকে স্ফুরিত হয়, তখন আপনাকে সবাই ভগবানের ভক্ত বলবে। আজকে বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীগণ তারা দেবর্ষি নারদকে দর্শন করা মাত্র বলছে, নারদ, আমার প্রভু কেমন আছে? আমাদের বৃন্দাবনের জীবন, আমাদের বৃন্দাবনের প্রাণ কৃষ্ণ কেমন আছে একটু বলতে পারো? দেবর্ষি নারদ বলছে, শোনো, আমার প্রভু খুব একটা ভালো নেই। কারণ জানো, প্রভুর হয়েছে শিরোপীড়া ব্যাধি, অর্থাৎ মাথার যন্ত্রণা। প্রভু বলেছেন যে কেউ যদি, কোনো ভক্ত যদি একটু চরণের ধুলি দিতে পারে, সেই চরণের ধুলি যদি প্রভু আমার মস্তকে ধারণ করে, তাহলে তার শিরোপীড়া ব্যাধি থেকে মুক্ত লাভ করবে। বলে, দেবর্ষি নারদ, কি বলছো তুমি? বলে, হ্যাঁ হ্যাঁ গো, ঠিক কথাই বলছি, প্রভু আমায় পাঠিয়েছেন তোমাদের কাছে। বলে, নারদ কিছু এনেছো? বলে, হ্যাঁ এনেছি বলতে এই আমার উত্তরীয়টা এনেছি। বলে, তাড়াতাড়ি পেতে দাও, তাড়াতাড়ি পেতে দাও। নারদ স্তম্ভিত হয়ে গেলেন, নারদমুনি অবাক হয়ে গেলেন, এ কি, আমি স্বর্গে গেলাম দেবতারা দিল না, মর্তবাসী দিল না, পাতালে গেলাম পাতালের কেউ দিল না, সামান্য বৃন্দাবনের আলা ভোলা গোয়ালিনীগণ তারা আমার ভগবানকে দেবে তাদের চরণের ধুলি। দেবর্ষি নারদ বললেন, ওহে ব্রজগোপীগণ, তোমাদের কি পাপের ভয় নেই? তোমরা কাকে আজকে চরণের ধুলি দিচ্ছ জানো? যিনি হলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণময় কর্তা, তাকে কিনা তোমরা তোমাদের চরণের ধুলি দেবে? তোমাদের পাপের ভয় নেই? দেখুন, বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনী হবে হলে কি হবে, কত সুন্দর কথা বললেন। বলে, নারদ, পাপ পুণ্যের বিচার পরে হবে, পাপ পুণ্যের বিচার পরে হবে, আগে তো আমাদের প্রভু সুখী হোক, আমাদের প্রভু তো আগে মুক্তি লাভ করুক শিরোপীড়া ব্যাধি থেকে। ভগবান যদি না থাকে, ভগবান যদি কষ্টে থাকে, তাহলে আমাদের বেঁচে থেকে কি লাভ? আমাদের ভগবান, আমাদের বৃন্দাবনের কানাই, বৃন্দাবনের জীবন, বৃন্দাবনের প্রাণ, সে যদি দুঃখে থাকে, সে যদি কষ্টে থাকে, তাহলে আমাদের বেঁচে কি লাভ?
এটি হলো প্রেম, এটি হলো ভালোবাসা, এটাই হলো ভালোবাসা। ভগবানকে পেতে হলে মা অন্য কিচ্ছু লাগবে না, শুধু একটু প্রেম ভক্তি দিয়ে যে ডাকতে পেরেছে সেই আমার ভগবানকে লাভ করেছে। আপনি যত কিছু শাস্ত্র ধর্মগ্রন্থ যাই অধ্যয়ন করুন না কেন, তার মূল সার মর্মার্থ আপনি একটি কথা জানতে পারবেন, ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয়। ভক্তি না থাকিলে হৃদয়ে কৃষ্ণ দেখেও কি বা। এই প্রেম ভক্তি যদি আপনার হৃদয়ে থাকে তবে তো আপনি ভগবানকে চিনতে পারবেন। এই প্রেম ভক্তি যদি আমার হৃদয়ে থাকে তবে তো আমি ভগবানকে চিনতে পারবো। তা না হলে বাবা ভগবানকে চেনা যায় না। ভগবানকে দেখা যায় কিন্তু ভগবানকে চেনা যায় না। আজকে দেখুন, আজকে সেই বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীগণ নারদ মুনির উত্তরীয়তে তাদের চরণের ধুলি দিল, আর সেই চরণের ধুলি নিয়ে এসে আজ নারদ মুনি গোবিন্দের হাতে দিল। আর গোবিন্দ যেই না মস্তকে ধারণ করলো, গোবিন্দের শিরপীড়া ব্যাধি থেকে মুক্তি লাভ করলো। এই হলো বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীদের সেবা, এই হলো বৃন্দাবনায় আলাভোলা গোয়ালিনীদের ভগবানকে ভালোবাসা। কিন্তু সেরূপ ভালোবাসতে তো আমরা পারবো না। কি বাবা পারবো? দ্বাপর যুগে বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীদের মতো আমরা ভালোবাসতে পারবো ভগবানকে? সম্ভব নয়। কারণ আমরা কলির জীব, অল্প পরমায়ু অন্নগত প্রাণ, আমরা বিভিন্ন আসক্তিতে আসক্ত হয়ে আছি, বিভিন্ন মায়াকে আঁকড়ে ধরে বসে রয়েছি। বিশেষ করে যে পঞ্চপ্রকার আত্মগরিমা, জাতি, বিদ্যা, মহত্তঞ্চ, রূপ আর যৌবন। আমরা জাতির বড়াই করি, আমরা বিদ্যার বড়াই করি, আমরা মহত্বের বড়াই করি, রূপ যৌবনের বড়াই তো আমরা সকলেই করে থাকি। কলির জীব এই পাঁচটা আত্মাকে, এই পঞ্চপ্রকার আত্মগরিমাকে আঁকড়ে ধরে বসে আছে বাবা, কিন্তু ভগবানকে চিনতে পারলো না, ভগবানকে জানবার চেষ্টা করলো না। কিন্তু হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটা কথা মনে রাখবেন, ভগবানকে বাদ দিয়ে জাগতিক জগতে কোনো কিছুই হয় না। ভগবানকে বাদ দিয়ে আপনার কোনো কিছুই সফলতা লাভ পায় না। কারণ এই সাধের সুন্দর মনুষ্য জন্মটুকু ভগবান আপনাকে দিয়েছে, আপনার পিতামাতার ইচ্ছায় নয়। পিতামাতা যদি সন্তান সৃষ্টি করত, তাহলে দেখুন আজকের দিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাতা পিতা মন্দিরের দরজায় দরজায় মাথা ঠুকে ঠুকে মরছে একটা সন্তান লাভের আশায়।
আমরা ভগবানকে যখন জীবনে জ্বালা আসে, যন্ত্রণা আসে, দুঃখ আসে, কষ্ট আসে, আমরা ভগবানকে কোথায় কোথায় বলি, হে গোবিন্দ আমার জীবনে কি দিয়েছো? জ্বালা দিয়েছো, যন্ত্রণা দিয়েছো, দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো, এর থেকে আর বেশি কিছু দাওনি। কোথায় কোথায় বলে থাকি। কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা একবার অনুভব করে দেখেছেন যে ভগবান আপনাকে যা দিয়েছে সারা বিশ্বে আপনি তার এক বিন্দু কোথাও পাবেন না। আমি জলজান্ত উদাহরণ দিয়ে বলি আপনাদের, একদম প্রমাণ সাপেক্ষ। আপনার শরীরে যে অঙ্গগুলো ভগবান দিয়েছে, এই অঙ্গগুলো বাজারে একবার বিক্রয় করে দেখুন তো, আপনি সারা জীবন যা ইনকাম করলেন তার থেকে অনেক গুণ বেশি অর্থের জিনিসপত্র আপনাকে আপনার ভগবান দেহটাই দিয়েছে। এর থেকে আর কি চান? সুন্দর একটা মনুষ্য জন্ম করে পাঠিয়েছে, এর থেকে এর বেশি তো আর কিছু চাওয়ার নেই, এর থেকে তো বেশি কিছু চাইবার নেই তার কাছে। তোমায় বুদ্ধি দিয়েছে, তোমায় বিবেক দিয়েছে, তোমায় বোধ দিয়েছে, এগুলোকে তুমি কাজে লাগাও, এগুলোকে তুমি কাজে লাগাও, কাজে লাগিয়ে তাকে স্মরণ করো। কিন্তু তা না করে শুধু কথায় কথায় ভগবানকে দোষারোপ করে যায়। ভগবানকে অনেকে গালমন্দ করি, বেটা আমায় কিচ্ছু দিল না গো। কিন্তু হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান আপনাকে যা দিয়েছে আপনি যদি একটু নির্জন নিরালায় বসে বিচার করেন, তা বাস্তব জগতে কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না গো। আপনি জন্ম নেওয়ার পর আপনি কি খেয়ে বেঁচে থাকবেন সেটাও ভগবান আমার মাতৃস্তনে পাঠিয়ে দিয়েছে, সেটাও ভগবান আমার মাতৃস্তনে পাঠিয়ে দিয়েছে। কতটা শর্করা, কতটা উত্তাপ, কতটা লবণ তার মধ্যে দিলে আমার গ্রহণযোগ্য হবে, আমার বদনটা পুড়ে যাবে না, আমি সুস্বাদুভাবে খেতে পারবো, সুন্দরভাবে সেবা করে বেঁচে থাকতে পারবো, সে ব্যবস্থাও আমার ভগবান আমার মাতৃগর্ভে করে দিয়েছে। তাহলে মায়েরা, ভক্তমণ্ডলী, বাবারা, আমি বারবার আপনাদের চরণ ধরে শুধু একটা কথাই বলবো, অন্য কিচ্ছু নয়। আপনারা যে যা কিছু করুন, যে যা কিছু করুন, যেমন ভাবে চলতে পারেন চলুন, সেটা বড় কথা নয়। শুধু একটাই কথা, জীবনে আপনি সারাদিন যা কিছু কর্ম করবেন করুন, শেষের দিনে যা আপনার সঙ্গে যাবে সেটা একটু অর্জন করবার চেষ্টা করুন বাবা। গুরু দীক্ষা, গুরু শিক্ষা নিয়ে সারাদিন সমস্ত কিছু কর্ম করবার পর সন্ধেবেলায় তুলসী তলায় বসে অন্তত একটু ভগবানের নাম করুন। মায়েরা, সন্ধেবেলায় একটা সিরিয়াল মিস হয় হোক, সন্ধেবেলায় ছোট ছোট 5 বছরের বাচ্চাদেরকে সন্ধ্যা প্রদীপ জ্বালাতে না দিয়ে আপনারা নিজেরা সন্ধ্যা প্রদীপ দেখান। ওই 5 বছরের বাচ্চাটাকে সঙ্গে নিয়ে দেখান। আর তুলসী মন্দির পরিক্রমা করুন, একটু ভগবানের নাম করুন, দেখবেন এই হরি নামে কৃষ্ণ নামে কত শান্তি, এই হরি নামে কৃষ্ণ নামে কত আনন্দ পাওয়া যায়। তা না হলে আপনারা যিনারা নবদ্বীপ গিয়েছেন তারা সকলেই জানে, তা না হলে আজকে আমেরিকাবাসীরা, ইংল্যান্ডবাসীরা, America, England, Australia, France, German ইত্যাদি বিভিন্ন দেশ দেশান্তের ধনী দেশ যেগুলো, সেই সব দেশের মানুষ এসে ইস্কনে ভিড় করছে। তাদের সেসব দেশে যা কিছু ছিল সব বিক্রয় করে দিয়েছে, সবকিছু ইস্কনের নামে দান করে দিয়েছে, দীক্ষা নিয়েছে, মস্তকে শিখা রেখেছে, হাতে নামের মালা, দ্বাদশঙ্গে তিলক সেবা করেছে। দেখুন, চৈতন্য মহাপ্রভু যে নাম আমাদের দিলেন, সে নামটা তারা পরিষ্কার উচ্চারণ করতে পারে না, পরিষ্কার করে বলতে পারে না। কারণ মহাপ্রভু তো বাঙালি ছিলেন, আমাদের বাঙালি মায়ের গর্ভের সন্তান, শচী মায়ের গর্ভের সন্তান। তারা বলতে পারছে না ভালো করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারা কি বলে জানেন মায়েরা? তারা বলে হরে কৃষ্ণা। তারা বলতে পারছে না, বলবার চেষ্টা করছে, কিন্তু আমরা বলতে পারি, আমরা বলি না। আমরা পরিষ্কার বলতে পারি, আমরা বলি না। তারা বিদেশ থেকে এসে আমাদের দেশের ঠাকুরকে ভজছে, আমাদের এই পশ্চিমবাংলার মাটিতে এসে, নদিয়া নবদ্বীপ জেলায় এসে তারা ধুলায় গড়াগড়ি দিচ্ছে। কিন্তু দেখুন, আপনি আমি বছরে 10 বার দীঘা চলে যাই পিকনিক করবার জন্য, বছরে 10 বার দীঘা চলে যাই, কিন্তু একবার আমার গৌর হরির জন্মস্থানটা দর্শন করে আসি না। একবার তার ভক্তের চরণধুলি আমরা সর্বঙ্গে মাখতে পারি না। কি অপূর্ব আনন্দ, কি অপূর্ব আনন্দ সত্যি। একবার যদি কেউ যেতে পেরেছে না মায়েরা, বেশি নয়, 3টা দিন থাকবেন, আর বাড়ি আসতে ইচ্ছে হবে না। দুবেলায় সন্ধ্যা আরতি, যে 4টার সময় আপনি বাড়িতে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকেন, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকেন, সেই ভোর 4টা থেকে ইস্কনের বাবাজিরা সন্ধ্যা আরতি করে, রাধে রাধে ভোর আরতি করে। সন্ধে 6টা, 6:30, 7টা থেকে সন্ধ্যা আরতি। কি অপূর্ব, কি অপূর্ব সেখানে দৃশ্য। তাহলে দেখুন, সেইখানে বিদেশিরা এসে ভিড় করছে, তারা আমার ভগবানকে জানতে পারলো, তারা আমার গৌরহরিকে জানতে পারলো, কিন্তু আমরা সেই গৌর দেশের মানুষ হয়ে সেই গৌরহরিকে কেউ চিনলাম না, জানলাম না, কেউ ভজন করলাম না। মায়েরা, আমি আবারও বলবো আপনাদের, আপনারা একটু জেগে উঠুন।
আপনারা একটু জেগে উঠবার চেষ্টা করুন, আপনাদের বাড়ির ছোট ছোট সন্তানদেরকে একটু সুশিক্ষা দেওয়ার চেষ্টা করুন। না হলে আজকে হিন্দু সনাতন ধর্মের অবস্থা যে জায়গায় এসে দাঁড়িয়েছে মায়েরা, আপনি আপনার ধর্মটাকে বজায় রাখতে পারবেন না। ধর্মকে ধরে রাখার দায়িত্ব তো আমাদের, ধর্মকে রক্ষা করবার দায়িত্ব আমাদের মতো হিন্দু সনাতন ধর্মের মানুষদের। আজকালকার দিনে অন্যান্য ধর্মের মানুষ যেভাবে আমাদের উপর চাপ দিচ্ছে, দেখবেন আস্তে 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 পরিস্থিতি একদিন এমন চাপে পড়ে যাবে, আপনার দেওয়ালে যেদিন পিঠটা ঠেকে যাবে, হয় আপনাকে মুসলমান হয়ে যেতে হবে, না হলে আপনাকে খ্রিস্টান হয়ে যেতে হবে। আপনার এই দিকটাতে খ্রিস্টানের খুব উপদ্রব আছে, আছে, হ্যাঁ শুনেছি আমি কানে। এখানে যিনারা এসেছেন কেউ যান নাকি? এখানে যিনারা এসেছেন এই হরিবাসরে বসেছেন, কেউ যান? কেউ যান না তো? হরে কৃষ্ণ। বলার ছিল অনেক কথা, কিন্তু থাক, কারো অন্তরে কষ্ট দিয়ে কাউকে আনন্দ দেওয়া যায় না। তবে একটা কথা বলে রাখি, যে লোভে যাচ্ছেন মায়েরা, যে লোভে ওখানে যারা যাচ্ছে, একটা কথা শাস্ত্রের কথা মনে রাখবেন, স্বধর্মে নিধনম শ্রেয়, পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে থেকে মৃত্যুবরণ করা ভালো। দামি প্যান্ট শার্ট পরা বাবাকে বাবা বলাটা তোমার জীবনের যে কত বড় সর্বনাশ, তোমার মায়ের যে কতটা কলঙ্ক, সেটা তুমি সেই দিন বুঝতে পারবে। তাই গৌর প্রেমানন্দে হরি বল। কোনো কিছুই ভালো হয়নি বাবা, কোনো কিছুই ভালো হয়নি। শরীর হলো আপনার ব্যাধির মন্দির, শরীর ব্যাধির মন্দির। যেদিন আপনি এই দেহটাকে ধারণ করে মাটির পৃথিবীতে জন্ম নিয়েছেন, জননী জঠর থেকে যেদিন আপনার এই দেহটা পবিত্র হয়েছে, অর্থাৎ এই পবিত্র দেহটা যেদিন আপনার জন্ম নিয়েছে এই ধরাধামে, সেদিন থেকে একটা কথা মনে রাখবেন, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, পার্সিক হোক, জৈন হোক, শিখ হোক, সে যেই ধর্মের মানুষ হোক না কেন, শরীর ব্যাধির মন্দির, রোগ তার দেহে থাকবে।